আসসালামু আলাইকুম। দিনাজপুর পল্লী বিদ্যুৎ পরিচালক সমিতি এক এর এলাকা গ্রাহক পরিচালকের ঘুষ, দুর্নীতি ও অনিয়ম করায় স্থানীয় এলাকাবাসী অতিষ্ঠ হয়ে উঠেছে। হাকিমপুর প্রতিনিধি দিনাজপুর মাহবুব হোসেন মেজরের তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। দিনাজপুর পল্লী বিদ্যুৎ গ্রাহক পরিচালক সমিতি এক এর সহসভাপতি মশিউর রহমান ও এলাকার গ্রাহক পরিচালক মোহাম্মদ সাজ্জাদুল ইসলামের বিরুদ্ধে নানান অভিযোগ রয়েছে। পল্লী বিদ্যুৎ সমিতি একের ইলেকট্রিশিয়ান সমিতির সভাপতি জুলফিকার আলী সহ স্থানীয় এলাকার বিভিন্ন ব্যক্তিদের মাধ্যমে জানা গেছে, দৈনিক মজুরির ভিত্তি নিরাপত্তা প্রহরী সুনীল চন্দ্র রায়কে চাকরিতে পুনর্বহালের আশা দিয়ে পাঁচ লাখ টাকা দাবি করলেন। সুনীল চন্দ্র বাধ্য হয়ে গরু ছাগল বিক্রি করে সে দুই লক্ষ টাকা দেবার পরেও তাকে চাকরি না দিয়ে তার জায়গায় অন্যজনকে চাকরি দিয়েছে। এছাড়া আরও স্থানীয় সহজ সরল লোকদের চাকরি দেওয়ার কথা বলে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে। এসব ঘুষ, দুর্নীতি ও অনিয়ম করা স্থানীয় জনসাধারণ এবং দিনাজপুর পল্লী বিদ্যুৎ সমিতি একের স্টাফগণ তাদের চাকরি হতে অপসারণের দাবিতে বিক্ষোভ করেছেন। এ বিষয়ে সুনীল চন্দ্র বাদী হয়ে দিনাজপুর সদর কোতোয়ালি থানা দুইজনের বিরুদ্ধে একটি লিখিত অভিযোগ দায়ের করেন।
মশিউর, ওখানকার পরিচালক স্থানীয়, নাম হচ্ছে মশিউর আর সাজ্জাদ ইসলাম।
তারপর?
তারপর টাকাটা আমরা দুই লক্ষ টাকা ওনাদের হাতে দেই। দুই লক্ষ টাকা দিয়ে ওরা পাঁচ লক্ষ টাকা দাবি করছিল, তিন লক্ষ টাকা আমরা দিতে পারি নাই। পরবর্তীতে ওনাকে চাকরি থেকে বরখাস্ত করা হয়।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
এটার জন্য আসলে আমরা আমরা তো অনেক ক্ষয়ক্ষতি করে দিয়েছি, আমরা গরিব মানুষ, আমরা এটার মানে সুষ্ঠু একটা সমাধান চাই, বিচার চাই।
এলাকার পরিচালক টাকা চাইছিল পাঁচ লক্ষ টাকা, আমরা দিতে পারিনি। দুই লক্ষ টাকা দিছি ক্ষয়ক্ষতি করে, তিন লাখ টাকা দিতে পারি নাই, এই জন্য চাকরি থেকে বাতিল।
আনিসুর রহমান।
চাকরিটা কি এইটা?
লেন লেনদেনের বিষয় কি, ওনার তো চাকরি হলো ইয়াতে আপনার পল্লী
জি
আপনার সিকিউরিটি গার্ডে।
জি জি জি
তো পরে শুনতেছি চাকরি একটা ভেজাল হয়েছিল, ভেজাল হওয়ার পর উনি বলে টাকা চাইছে এলাকা ওই সাজেদুল ভাই আর আপনার মশিউর রহমান।
জি আচ্ছা।
পরে শুনছি যে আমি টাকা চাইছে ওরা, এখন পরে এরা অনেক টাকা নাকি ক্ষয়ক্ষতি করে টাকা দিয়ে দিছে।
জি। আচ্ছা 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 আচ্ছা।
এখন পরে পাঁচ লাখ টাকা এমন দাবি করছিল, তার মধ্যে ধরো দুই লাখ টাকা শুনছি শুনছি আর কি যে দুই লাখ টাকা দিছে।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন পরে তিন লাখ টাকা দিতে পারে নাই, এই মনে ধরেন ওনারা চাকরিটা তখন থাকে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।